মাটি ছাড়ব না। বাক্স সিল করে গোনা পর্যন্ত চৌকিদার Suvendu Adhikari. Baduria র মাটিতে ইদানিংকালে কোনো বিরোধী দলের এত বড় সমাবেশ হয়নি। আমি বুঝতে পারছি মানুষ ভয় কাটিয়ে আস্তে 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 রাস্তায় নামতে শুরু করেছে। এই জন্যই ঠগি পিসি প্রত্যেকটা মিটিংয়ে আবল তাবল বলতে শুরু করেছে। আমি অবাক হয়ে গেলাম আজকে ভদ্র তৃণমূলকে দেখে। আমি সন্দেশখালীর ওপারে সমাবেশ করে যখন সরবেড়িয়া রাজবাড়ি সরবেড়িয়া পেরিয়ে আমি মালঞ্চর দিকে আসছিলাম আপনাদের কাছে আসার জন্য, বক্স বাজিয়ে তৃণমূলের একটা বিসর্জনী যাত্রা দেখছিলাম। আগে দেখলে গালাগালি, বাপতলা, গাড়ির উপরে হামলা করা, দেখলাম কেমন ওরা বদলে গেছে। ওদের নেতারাই ওদের কর্মীদেরকে সরাচ্ছে, পুলিস লাগেনি। আমি বুঝলাম ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এ ডর মুঝে আচ্ছা লাগ রহা হ্যায়। শাহজাহান তো শুরু, লিটন, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, একই পরিণতি এদের হবে বলে গেলাম আমি। আপনারা সাহস নিয়ে গণতন্ত্র, বাক স্বাধীনতা, সংবিধান, অধিকার রক্ষা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। আপনাদের আমি কোটি কোটি বন্দন এবং নমন করি। বসিরহাটে চেয়ারম্যানের হাজব্যান্ড বাদল মিত্র আমাদের কর্মীদেরকে মারধর করেছে। প্রথমে এফআইআর নেওয়া হয়নি, হসপিটালে ভর্তি করা হয়নি। আমাদের সকলের প্রচেষ্টায়, স্থানীয় নেতাদের প্রচেষ্টায় অবশেষে এফআইআর হয়েছে। আপনারা জানেন এই নির্বাচন দেশের নির্বাচন। আপনারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চান? মোদিজিকে যদি প্রধানমন্ত্রী চান তাহলে রেখা পাত্র মহোদয়াকে ভোট দিতে হবে। এবং এই নির্বাচন দেশকে সুরক্ষিত রাখার নির্বাচন। নরেন্দ্র মোদীজি সব জায়গায় মিটিংয়ে বিকাশের কথা বলছেন, বিকশিত ভারতের কথা বলছেন। নরেন্দ্র মোদীজি তিনি উদাত্ত কণ্ঠে বলছেন, আমি তৃতীয়বার প্রধানমন্ত্রী, ভারত তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি বিরাশি কোটি মানুষকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে মাথা পিছু পাঁচ কেজি চাল গম দিচ্ছি, আমি আরো পাঁচ বছর দিতে চাই, দু হাজার উনত্রিশ পর্যন্ত, আপনারা আমাকে ভোট দিন। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি চার কোটি প্রধানমন্ত্রী আবাস দিয়েছি, আমি আমার নেক্সট কার্যকালে আরো তিন কোটি আবাস দিতে চাই, আপনারা আমাকে ভোট দিন। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি নলবাহিত পানীয় জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস দিতে চাই, আপনারা আমাকে ভোট দিন। আপনাদের এই ভোট, একদিকে চোর দাঁড়িয়েছে, চোরেদের পার্টি Trinamool Congress, তাদের প্রার্থীকে হাজি নুরুল। হাজি নুরুলের কত গুণ! এই হাজি নুরুলকে নন্দীগ্রামের গণহত্যার পরে ওই হাওয়ার উপর দাঁড় করিয়ে এখানকার Congress এর নেতা তৎকালীন অসিত বাবু, গফফার সাহেব, তাদের সঙ্গে জোট করে দু হাজার নয় সালে Mamata Banerjee অনেক গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে জিতিয়েছিল। তারপরে আপনারা কি পেয়েছেন? তারপরে আপনারা দুটো জিনিস পেয়েছেন হাজির কাছ থেকে। একটা হলো দেগঙ্গার অশান্তি, দেগঙ্গার অশান্তি, আমরা কেউই কোনো শান্তিপ্রিয় হিন্দু মুসলমান, তারা কেউ কখনো অশান্তি চায় না। যারা ধর্মকে রাজনৈতিক কাজে ব্যবহার করে তারাই এই ধরনের অশান্তি, সম্প্রীতি নষ্টর কাজ করে। আমি কি ভুল বলছি? দেগঙ্গার ঘটনার জন্য দায়ী কে? দায়ী কে? এই কারণে আপনাদের চাপে চোদ্দ সালে Trinamool ওকে সরাতে বাধ্য হয়েছিল। যাকে সরাতে বাধ্য হয়েছিল তাকে আবার প্রার্থী করা হয়েছে। হাজি সাহেবের পিয়ের নাম জানেন তো? নাম জানেন? হাজি সাহেবের পিয়ে কত মাল তোলে জানেন? টাকা ছাড়া অন্য কিছু বোঝে না। এবং একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি সব মানুষ, সব সম্প্রদায়, সব ধর্ম, সব জাতিকে নিয়ে একসঙ্গে চলার তার যে গুরু দায়িত্ব ভারতবর্ষের সংবিধান দিয়েছে, সে কাজ হাজি নুরুল সাহেব কখনো করতে জানেন না। এই ধরনের প্রার্থীকে বর্জন করতে হবে। আমরা কেউ ভারত পিতা বলি না, আমরা ভারত মাতা বলি। আজকে শক্তি স্বরূপা হিসাবে রেখা পাত্র মহোদয়াকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আখ্যা দিয়েছেন। সন্দেশখালীর প্রতিবাদ, সন্দেশখালীর প্রতিরোধ, সন্দেশখালীর আন্দোলন গোটা ভারতবর্ষ সমাদৃত। আমি নন্দীগ্রাম আন্দোলনে একজন সঙ্গী বা সাথী ছিলাম। নন্দীগ্রামের আন্দোলনের পরে যে নির্বাচন হয়েছিল, অত্যাচারী শাসকরা পরাস্ত হয়েছিল। আর এই নির্বাচনে আমরা রেখা পাত্রকে যদি না জেতাতে পারি, সন্দেশখালীর প্রতিবাদ, সন্দেশখালীর আন্দোলন সঠিক মর্যাদা পাবে না। আজকে Trinamool Congress এর লোকেরা বলে রেখা পাত্রর পড়াশোনা কত, রেখা পাত্র রাজনীতির কি বুঝে, তাকে কেন প্রার্থী করা হবে? হে Trinamool, দু হাজার নয় সাল পাঁচই জানুয়ারি নন্দীগ্রামের উপনির্বাচন, তোমরা ফিরোজা বিবিকে আমার কথায় প্রার্থী করেছিলে কেন? ফিরোজা বিবির ছেলে ইন্দাদুল চোদ্দই মার্চ দু হাজার সাত গুলি চালনায় শহীদ হয়েছিল।
Trinamool ফিরোজা বিবিকে দাঁড় করাতে পারে হাউস ওয়াইফ, তিনি শহীদ জননী হতে পারেন। আর রেখা পাত্র, তিনি শিডিউল কাস্ট পরিবারের, মৎস্যজীবী পৌন্ড্র ক্ষত্রিয় পরিবারের একজন গরিব দরিদ্র নারী, তাকে দাঁড় করালে নরেন্দ্র মোদীর অপরাধ হয়ে যায়। কি বলে ভাইপো, তার পিসি সন্দেশখালীর মায়েদের দাম নাকি দু হাজার টাকা। প্রতিবাদ করবেন না, বদলা নেবেন না। আপনাদের একটাই আশঙ্কা আছে, ভোটটা কেমন হচ্ছে? ভোটটা না টাইট হচ্ছে, নাটবল্টুকে যেমন টাইট দেয়, একটাও রাজ্য পুলিশ থাকবে না, সব বুথে কেন্দ্রীয় বাহিনী, সিঙ্গেল বুথে চার, ট্রিপল বুথে আট, পার অঞ্চলে তিনটা কিউআরটি, সাতাশ জন জওয়ান, প্যারামিলিটারি ফোর্সে। কালকের ভোট মিটে গেলে ছাউনি হয়ে যাবে। মাননীয় লিটন বাবু, আপনি কি কি কাণ্ড করেছেন? পৌরসভায় ভোট দিতে পেরেছেন আপনারা? পৌরসভায় ভোট দিতে পেরেছেন? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন তো পৌরসভার ভোটাররা। এই হচ্ছে Mamata Banerjee র গণতন্ত্র। পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে পেরেছেন? গণনা কেন্দ্রে পৌঁছাতে পেরেছেন? একটা ওয়ার্ড, একটা পঞ্চায়েত ফ্রেশ ভোট হলে Trinamool জিততে পারে না। কি কি লম্পটগিরি করেছেন আপনারা? একশো পঁয়ষট্টি ভোটে হেরে যাওয়া নয়া বস্তিয়া মিলনী পঞ্চায়েতের ভোট লুট করে ওই পঞ্চায়েতের প্রধান হয়েছেন আপনারা। এখানকার মানুষকে দুটো ভাবে জব্দ করে রেখেছেন, একটা হামলা আর একটা মামলা। মনে আছে তিরিশা ডিসেম্বরের কথা? বসিরহাটে আমাকে জায়গা দেবে না, সভা করতে দেবে না, মিছিল করতে দেবে না। স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ ভাইপোর বাপের জায়গা, ও একা মিটিং করবে। আমিও ছাড়নেওয়ালা পার্টি নই।
আমিও ছেড়ে দেওয়ার লোক নই। আমিও CPIM এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক লক্ষ তিয়াত্তর হাজার ভোটে। লক্ষণ শেঠ লিটনের থেকেও বড় মস্তান ছিল। Trinamool এর সূর্য যখন মধ্য গগনে, আমি তখন Mamata Banerjee কে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। তিরিশা ডিসেম্বর কি বলে গেছিলাম? ধর্ম ডাক দিয়ে গেছিলাম, বাবা শাহজাহান তোমার দিন সমাগত, ভদ্র হও, বিনয়ী হও, সৎ হও, তোমার চৈতন্য উদয় হোক। পয়লা জানুয়ারি Trinamool এর প্রতিষ্ঠা দিবস। মাইক বেঁধে শাহজাহান বলে, মেদিনীপুরের বুনো মোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে, বাকিটাও করব। বসিরহাটের জেলে মোবাইল ফোন ব্যবহার করে, যেদিন যেটা খেতে চায় মমতার পুলিশ ওইটা পৌঁছে দেয় ওর কাছে। ওইখান থেকে ফোন করে সবার সঙ্গে যোগাযোগ রাখে। শাহজাহানের কেস যাতে পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার হয় তার জন্য প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব। আমাদের নেতা অমিত শাহজি বলে গেছেন, উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজটা যদি কেউ করে BJP করবে। যোগী আদিত্যনাথজি এসেছিলেন আসানসোলে, মহারাজ বলে গেছেন, আমার রাজ্যে যদি শাহজাহান হতো নাম নিশান আমি মুছে দিতাম এক ঘন্টার মধ্যে। এখানে Baduria য় অনেক মাইনরিটি সভাতে আছে, দাঁড়াবেন একটু। মাইনরিটি যারা এসছেন দাঁড়াবেন একটু, অনেক বুথ সভাপতি আছেন। আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের সঙ্গে লড়াই নেই, লড়াই গুন্ডাদের সঙ্গে। বন্দে মাতরম যে বলেন, জাতীয় সঙ্গীত যে গান, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যে পতাকা তুলেন সে আমার বন্ধু। আমরা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি।
মোদিজির পাঠানো চাল আর গম শাহজাহান বাংলাদেশের সাতক্ষীরায় পাঠাবে, আর আপনাকে পচা পোকা চাল খাওয়াবে জ্যোতিপ্রিয় মল্লিক বালু। সব রাজ্যে ভালো গম দেয় কেন্দ্রের পাঠানো, এই রাজ্যে গম দেয় না, কারণ ভালো গমগুলো বাকিবুর রহমানরা খোলা বাজারে বিক্রি করে। পোকা লাগা খারাপ গমগুলো দিলে আপনারা রেশন ডিলারকে পেটাবেন, তাই আটা মিলে নিয়ে গিয়ে পেশাই করে, প্যাকেটে ঢোকায়। বাড়িতে যখন প্যাকেটটা খোলেন না, মানুষ তো দূরের কথা, গবাদি পশুও মুখে দেয় না। এই Trinamool নিকৃষ্ট মানের চোর। মোদিজি আশি লক্ষ বাথরুম দিয়েছেন, কোথায় গেল বাথরুম? মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, কোথায় গেল আবাসের বাড়ি? এখানে তো লিটন Baduria পৌরসভায় লুট করছে। আমি তো যা বলি তাই করি। ছদিন আগে বলেছিলাম তেইশ তারিখ সকালবেলা দীপক অধিকারী দেব তোমার বোম ফাটাবো। গতকাল দেখেছেন, গতকাল দেখেছেন গরু পাচারের কত টাকা নিয়ে সিনেমা করেছে বলে দিয়েছি, আইফোন কিনেছে বলে দিয়েছি, ঘড়ি কিনেছে বলে দিয়েছি, তথ্য দিয়ে। আর লিটনও সাড়ে ন কোটি টাকা পৌরসভা থেকে সরিয়েছে, কাগজ আমার কাছে আছে। আমি লিটনকে বলে গেলাম, মুখটা বন্ধ রাখুন নিকো প্লাস দিয়ে, BJP র সঙ্গে সম্পর্ক বাড়ান, ভয়াবহ দিন আসছে আপনার জন্য। আমি একটাকেও ছাড়ব না। আমি সন্দেশখালীর দিলীপ মল্লিক, ডাক্তার সিরাজকেও যেমন ছাড়ব না, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, লিটনকেও ছাড়ব না, তাকির ফারুককেও যেমন ছাড়ব না, মিনাখার মেহেদি হাসানকে ছাড়ব না, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসানকে ছাড়ব না, মিনাখার আয়ুব গাজীকেও ছাড়ব না। আপনারা ভরসা রাখুন, পুলিশ বাবা পার করেগা, এ হবে না, হইব না। আপনারা নিশ্চিন্ত থাকুন, এজেন্ট বসাবেন তো। কালকে একটু মেদিনীপুর জঙ্গল মহলটা শেষ করতে দেন, আটে আট হবে কাল, আটে আট করব কালকে। নিজেও ভোট দেবো সকালবেলা অভিজিৎ গাঙ্গুলিকে।
আটে আট করব, তারপরের দায়িত্ব আমার বসিরহাটের। ওয়েবকাস্টিং ক্যামেরা প্রত্যেকটা বুথে, সিঙ্গেল বুথে এক প্লাস তিন প্যারামিলিটারি, ট্রিপল বুথে আটজন প্যারামিলিটারি, প্রতি ওয়ার্ড প্রতি পঞ্চায়েতে তিনটে করে কুইক রেসপন্স টিম প্যারামিলিটারি। অবাধে ভোট হবে, নিজের ভোট নিজে দেবেন। একটা কাজ করতে পারে, মিথ্যা মামলা, সতর্ক থাকবেন। আমি সবকে বের করেছি, রেখার প্রোটেকশন করিয়েছি, মাম্পি দাসকে বের করিয়েছি, বিকাশ সিংদের বের করিয়েছি, এখনো গীতা সহ কয়েকজন আছে, তাদেরকেও বের করাবো আমি। আমার যুব মোর্চার ভাইরা গ্রামে ওয়ার্ডে সতর্ক থাকবেন, পুলিশ এলে হুইসেল বাজাবেন। আমার মহিলা মোর্চার মায়েরা পুলিশ এলে গ্রামে শাক বাজাবেন। আর গঙ্গাধর কয়ালের ভিডিও, ওটার CBI হবে, আর ভাইপো আর আইপ্যাককে CBI প্যাক করবে। হাড়োয়া যাব। সকালবেলা একজন বলছিল খালেক কিছু মহিলা জড়ো করেছে, করবে কালো পতাকা দেখানোর জন্য। আমি একটু সূর্য ডোবার আগেই যাই, মহিলাগুলোর মুখ চিনে রাখতে হবে তো। খালেককেও তো উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে। কেষ্টমণ্ডল ছিল না, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছে, আপনাদের বসিরহাটটা দিতে হবে। এই দিদি ভাই বোনটাকে মোদিজি যদি তার পরিবারে পান, বসিরহাট কোথায় যাবে আপনারা কেউ জানেন না। আমার বসিরহাটের সংখ্যালঘুদের বলবো, সিএ তো হয়ে গেল, কেউ তো ডিটেনশন ক্যাম্পে যাননি। ডিটেনশন ক্যাম্পে গেছেন নাকি? সিএ তো চালু হয়ে গেছে, সার্টিফিকেটও ইস্যু হয়ে গেছে। যারা উদ্বাস্তু হয়েছিলেন, মমতা কত মিথ্যাবাদী বুঝতে পারছেন না? সংখ্যালঘুরা, যোগী আদিত্যনাথজি সাত বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়েছে নাকি?
ছ মাস হলো ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী রাজস্থানে, আজমির শরীফ বন্ধ হয়ে গেছে নাকি? আপনারা তো এখানে থাকেন, BJP শাসিত রাজ্যে গিয়ে রোজগার করে নিয়ে আসেন। রোজগার তো ইউপি দেয়, মহারাষ্ট্র দেয়, গুজরাট দেয়, পশ্চিমবঙ্গে সবাই বেকার, সবাই পরিযায়ী শ্রমিক, কয়লা চোর, বালি চোর, গরু পাচার। নারায়ণ গোস্বামী কোথায়? গরু পাচার বন্ধ, বাকিটাও বন্ধ হবে, ধীরে ধীরে সব বন্ধ হবে। ভরসা রাখুন মোদিজির উপর, না খাউঙ্গা না খানে দুঙ্গা। ইমাম সাহেবরা রইসুদ্দিন পুরকাইত হ্যান্ডবিল দিচ্ছে, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর পার্টিকে ভোট দেওয়া যাবে না। আরে রইসুদ্দিন পুরকাইত সাহেব আড়াই হাজার টাকায় বিক্রি হয়ে গেলেন। কোভিডের ভ্যাকসিনটা নিয়েছেন? ও তো মোদিজির ভ্যাকসিন, হিন্দু ভ্যাকসিন। কটা নিয়েছেন? দুটো না তিনটা? পয়সা লেগেছে? হিন্দুদের আলাদা, মুসলমানের আলাদা লাইন ছিল। রেশন আনতে যান ব্যাগ ঝুলিয়ে, রেশন নিয়ে বাড়ি আসেন, শুধু হিন্দুরা রেশন আনে। এখনো গরিব মুসলমানদের সময় আছে বোঝার। Mamata Banerjee আপনাদের তেজপাতা করে রেখেছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। দু হাজার একুশ সালের পরে রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে মমতার লোকরা পুড়িয়ে মেরেছে। মমতা যায়নি, আগে এই বান্দা গেছে, Suvendu Adhikari. ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপিটা ধরে কলকাতার রাস্তায় কেন্দ্রীয় পুলিশ টানেনি, মমতার পুলিশ ধরে টেনেছে, উনচল্লিশ দিন জেল খাটিয়েছে। দরদি দেখাচ্ছেন। কয়েকদিন আগে গার্ডেন রিচে একটা পাকা বাড়ি ভেঙে পড়ে গেল পুকুরের উপরে, বেআইনি বাড়ি। ফিরহাদ হাকিমের উপর চাপা পড়েনি, শামস ইকবালের উপর চাপা পড়েনি। এরা বড় লোক মুসলমান, শাহজাহানের মতো লুট করে কোটি কোটি টাকা করেছে, লিটনের মতো। বারোটা গরিব মুসলমান চাপা পড়েছে। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তার একশো পঁচাত্তরটা স্কিম জনগণের জন্য, বহুজন সুখায় বহুজন হিতায়। কারা কারা মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্রকে ভোট দিতে হবে। ছাব্বিশে নয়, চব্বিশে ভোট হবে। আমি হারিয়েছি তো, আপনারা সবাই যদি আমাকে সাহায্য করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী করব মমতা ব্যানার্জিকে।
কে কে চান ভাইপো জেলে যাক, চোর ভাইপো, সবাই চান? তাহলে রেখা পাত্রকে পাঠান। রেখা পাত্র Delhi গেলেই ভাইপো জেলে যাবে, রেকর্ড করে রাখুন আমার কাছে। কে কে রামকৃষ্ণ মিশনের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে চান? চান তো? তাহলে এক তারিখে তিন নম্বর বোতাম টিপুন। কে কে ভারত সেবাশ্রম সংঘের অপমানের বদলা নিতে চান? সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিন। কে কে ইস্কনের অপমানের বদলা নিতে চান? সবাই পদ্ম ফুলে ভোট দিন। শেষ করলাম, হাড়োয়া যাব, মাঝে আসবো। আর তিরিশ তারিখে বসিরহাটে সকালবেলা শেষ রোড শোটা মিছিলটা আমি করব। মাটি ছাড়ব না, বাক্স সিল করে গোনা পর্যন্ত চৌকিদার Suvendu Adhikari.